কমেন্ট করেছেন, তার নাকি 3 থেকে 4 মাসের প্রেগনেন্ট একটি গরুর আপনার LT Vet কৃমির ট্যাবলেট খাওয়ানোর কারণে অ্যাবর্শন হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, তার স্বপ্নটা শেষ হয়ে গেছে, এরকম একটা কমেন্ট করেছেন। তো এই কমেন্টের আমি জবাব যদি কমেন্ট দিয়ে দিই তাহলে বাকি সবাই হয়তো জানতে পারবেন না, এবং এর মাধ্যমে আমি সবার উদ্দেশ্যে একটা মেসেজ থ্রো করতে চাই। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি দীর্ঘদিন বিরতিতে আপনাদের ইরেগুলার ভাবে ভিডিও দিচ্ছি, এটার সঙ্গত কারণ আছে, আমার চ্যানেলটি হ্যাক হয়ে যায়, যার কারণে আসলে আপনাদের রেগুলার ভিডিও দিতে পারিনি। আমার ভিডিওগুলো অবশ্যই আপনাদের কাজে লাগে, কাজে যদি না লাগতো তাহলে 1,66,000 সাবস্ক্রাইবার হতো না। এবং আমি সেভাবেই তৈরি করি যেন আপনাদের সব লেভেলের লোকজনই এখান থেকে উপকারটা গ্রহণ করতে পারে। বিশেষ করে যারা একদম শুরু, একটা দুটো গরু নিয়ে খামার শুরু করেছেন, তারা থেকে শুরু করে একদম ইন্ডাস্ট্রি করার স্বপ্ন দেখছেন যারা বা করছেন, তারাও যেন উপকৃত হতে পারেন। এইভাবে ভিডিওগুলো আমি মেক করে থাকি, সঠিক তথ্যটা দেওয়ার চেষ্টা করি। অনেকে আবার এই তথ্যটার বিপরীতটাও ভাবেন, কারো স্বার্থের বিপরীতে যায়, আবার কারো ভুল ঘটনাটাকে ঘটনার পরিক্রমায় আমরা সেটাকে আমার যে কথাটা সেটাকে অন্যভাবে উপস্থাপন করার চেষ্টা করি। তেমনি একটি ঘটনা, আমার অ্যান্থেলমিন্টিক বা কৃমিনাশকের নিয়মাবলী একটি ভিডিও আছে, যেখানে আমি কোন কৃমিনাশকগুলো প্রেগনেন্সি অবস্থায় সেফ, কোন কৃমিনাশকগুলো সেফ নয়, কোনগুলো কিভাবে খাওয়াতে হবে, কোন ডোজে খাওয়াতে হবে, এরকম একটি ভিডিও দেওয়া আছে। সেই ভিডিওটা মধ্যে একজন কমেন্ট করেছেন, তার নাকি 3 থেকে 4 মাসের প্রেগনেন্ট একটি গরুর আপনার LT Vet কৃমির ট্যাবলেট খাওয়ানোর কারণে অ্যাবর্শন হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, তার স্বপ্নটা শেষ হয়ে গেছে, এরকম একটা কমেন্ট করেছেন। তো এই কমেন্টের আমি জবাব যদি কমেন্ট দিয়ে দিই তাহলে বাকি সবাই হয়তো জানতে পারবেন না, এবং এর মাধ্যমে আমি সবার উদ্দেশ্যে একটা মেসেজ থ্রো করতে চাই, যেগুলো প্রেগনেন্সি সেফ, এই প্রেগনেন্সি সেফ ড্রাগগুলোকে একদম আনসেফ হিসেবে প্রচার করার একটা প্রবণতা আছে যাদের এই সম্বন্ধে জ্ঞান কম। ফিল্ডে যারা প্রাইমারি ট্রিটমেন্ট দিয়ে থাকেন তাদের মধ্যে অনেকেরই এই সম্বন্ধে ভুল ধারণা আছে যে না, কৃমির ট্যাবলেট এই সময় খাওয়ানো যাবে না, কৃমির ট্যাবলেট খাওয়ালে অ্যাবর্শন হয়ে যাবে, বাচ্চা নষ্ট হয়ে যাবে। তো যার জন্যই যেহেতু সংশ্লিষ্ট বিষয়টি একটা কোম্পানি কেন্দ্রিক, উনি LT Vet উল্লেখ করেছেন এবং তার কারণে আজকে আমি আমার চেম্বারে আমন্ত্রণ জানিয়েছি ডক্টর মোহাম্মদ আবু বকর সিদ্দিক, যিনি assistant manager technical service the Acme laboratories লিমিটেডে রংপুর বিভাগের দায়িত্বে আছেন। তাকে আমার চেম্বারে আমন্ত্রণ জানাচ্ছি। আর ডাক্তার আবু বকর সিদ্দিক, আপনাকে আমন্ত্রণ। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। আপনি একমিতে কতদিন ধরে আছেন আসলে?
আমি ৮ বছর ধরে একমিতে আছি।
8 বছর ধরে।
জি।
LT Vet the Acme ল্যাবরেটরিজের একটি প্রোডাক্ট। যেহেতু উনি প্রশ্ন করেছেন, তা আমি যার জন্যই আসলে উনি যেহেতু টেকনিক্যাল এক্সপার্ট, ওনার কাছেই আমি প্রশ্নটা ছুড়ে দিই যে যে ব্যক্তি প্রশ্ন করেছেন যে 3 থেকে 4 মাসের প্রেগনেন্ট তার একটা গরুর LT Vet খাওয়ানোর কারণে বাচ্চাটা নষ্ট হয়ে গেছে, এটা আপনাদের পক্ষ থেকে ব্যাখ্যাটা কি?
আসলে
এরকম কোনো ঘটনা আপনার জীবনে এই যে 8 বছর ধরে আছেন, এই আপনার জীবনে এরকম ঘটেছে কিনা আসলে?
আসলে LT Vet অর্থাৎ লিভামিসল এবং ট্রাইক্লাবেন্ডাজলের সমন্বয়ে LT Vet, এই কৃমিনাশকটা আমরা সবসময় বলি যে এটা প্রেগনেন্সি সেফ। কারণটা হচ্ছে প্রেগনেন্সি সেফ বলার একমাত্র কারণ হচ্ছে এর মধ্যে যে উপাদান দুটো আছে, এই দুটার কারণে। এই দুটা কিন্তু আসলে প্রেগনেন্সিতে কোনো ধরনের কোনো প্রভাব ফেলে না। তো LT Vet আমাদের একটা খুব পপুলার একটা কৃমিনাশক, যেটা আমরা বাংলাদেশে কি বলবো যে ইতিহাস তৈরি করছি যে প্রায় 5 কোটি টাকার পার মান্থ একটা সেল আমাদের LT Vet থেকে কিছুদিন আগে আসছে। কখনো বেশি হয়, কখনো কম হয়, তবে বাংলাদেশের ইতিহাসে একটা মাইলস্টোন বলবো যে LT Vet আমরা এক মাসে 5 কোটি টাকা পর্যন্ত বিক্রি করছি। তো এরকম একটা big Amount.
এটা তো অনেক বড় big amount, big deal.
জি। তো এই প্রোডাক্টটা আসলে আমাদের এরকম কোনো ফিল্ডে LT Vet খাওয়ায় অ্যাবর্শন হয়েছে এরকম ইনফরমেশন আমাদের কাছে নাই বা হওয়ার কথাও না, কারণ পুরোপুরি এটা প্রেগনেন্সি সেফ এবং আমাদের এটা প্রায় 5 গুণ সেফ, 5 গুণ সেফ।
কত মাত্রায় সেফ? 5 গুণ সেফ। তার মানে যদি একটা গরুতে 4টা ট্যাবলেট লাগে, সেখানে যদি 20টা ট্যাবলেটও দেওয়া যায়, মানে 4টা বোলাস যদি লাগে একটা আমরা হিসাব করে, তাহলে সেটা যদি 20টাও দেওয়া যায় তাও সেটা সেফ।
জি, তাও সেফ। এখানে প্রেগনেন্সিতে কোনো ধরনের
মানে প্রবলেম
করবে না। জি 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 জি,
গবেষণায় আসছে যে এটা মানে কোনো প্রেগনেন্সিতে সমস্যা করেনি এখন পর্যন্ত।
করেনি
আর আপনার অভিজ্ঞতা কি বলে? আপনি তো দীর্ঘদিন আপনি যারা উদ্যোক্তা আছেন, যারা ফিল্ড পর্যায়ে প্র্যাকটিস করে এবং যারা খামারি আছেন, সবাইকে নিয়ে তো আপনারা কাজ করেন, হ্যাঁ?
অবশ্যই।
আবার যারা মেডিসিনের সব থেকে বড় সাজেস্ট করে, যারা যারা মেডিসিন শপ আছে যাদের, হ্যাঁ, তাদেরকেও তো আপনারা টাইম টু টাইম এনগেজ করেন, বিভিন্ন ইনফরমেশন দেন।
জি জি জি, অবশ্যই।
তো তাদের মধ্য থেকেও কি এরকম কোনো কথা এসেছে যে আসলে LT Vet খাওয়ানোর কারণে অ্যাবর্শন হয়েছে গরুর?
না না না, এরকম কেউ যদি অভিযোগ করে যে LT Vet খাওয়ায় অ্যাবর্শন হয়ে গেছে, আমি তাকে সবিনয় বলবো যে আপনি একটা রিপোর্ট করেন যে আসলে প্রমাণ দেখান যে এলটিভেটের এই উপাদানগুলোর কারণেই আমার অ্যাবর্শন হয়েছে, আমাদের ওই গরুতে কোনো ধরনের কোনো প্রবলেম ছিল না।
হুম হুম কারণ
কারণ কৃমিনাশক এটা শুধু কৃমিকে ধ্বংস করবে, বাছুরের ওপরে কোনো ধরনের প্রভাব ফেলে না, ফেলবে না, আমরা যেটা জানি।
আচ্ছা, ফেলবে না, বিশেষ করে এইটার ক্ষেত্রে যেগুলো প্রেগনেন্সি সেফ যেগুলো আছে সেগুলোর ক্ষেত্রে।
জি জি জি
এটা তো বাংলাদেশে অনেক কোম্পানি তৈরি করে, তো স্পেসিফিকলি যেহেতু এলটিভেটকে নিয়ে বলা হয়েছে, যার কারণে আমি সংশ্লিষ্ট ব্যক্তির সঙ্গেই কথা বলছি। তো এখানে উনি যেহেতু হয়তো কমও জানতে পারেন বা ওনার ভুলও জানা থাকতে পারে, তো সেক্ষেত্রে আর কি কি কারণে অ্যাবর্শন হতে পারে আপনার মনে হয় আসলে যে আমরা, উনি হয়তো ভুল মাথায় আছে ওনার, আমরা তো ওটা তো ধরিয়ে দিতে পারি, তো সেক্ষেত্রে কি কি কারণে অ্যাবর্শন হতে পারে আপনি মনে করেন?
জি জি। প্রথমত যদি ডিজিজ কন্ডিশন থাকে, যে কোনো ধরনের ডিজিজ কন্ডিশনে কিন্তু একটা বিষয় থাকে, হাই টেম্পারেচার আসতে পারে। ডিজিজ কন্ডিশন বলতে ইনফেকশাস ডিজিজ, সেক্ষেত্রে অন্যান্য যেগুলো যেমন হচ্ছে ব্রুসিলোসিস, ব্রুসিলা ব্যাকটেরিয়া ঘটিত, ভাইরাসজনিত যে রোগগুলো, খুরা রোগ, লাম্পি বা অন্যান্য যেগুলো আছে ভাইরাল ডিজিজগুলো, ব্লাড প্রোটোজোয়ার কারণে হতে পারে, জি অ্যাবর্শন করে,
হ্যাঁ হ্যাঁ, ব্রুসেলা, হ্যাঁ, ব্যাকটেরিয়া, হ্যাঁ, হুম হুম, ভাইরাল ডিজিজ যতগুলো আছে মোটামুটি, বোভাইন ভাইরাল ডায়রিয়া নামে একটা আছে, সেটা কিন্তু অ্যাবর্শন করে। ডায়রিয়া খামারি বুঝতে পারছে, মনে হচ্ছে ডায়রিয়া তো সিম্পল ডায়রিয়া হয়েছে, হ্যাঁ, কৃমিনাশক খাওয়ানোর কারণেও তো ডায়রিয়া হয়, এখন মনে করছে যে ডায়রিয়া হয়েছে, কিন্তু আসলে বোভাইন ভাইরাল ডায়রিয়া হয়েছে, দেখা যাচ্ছে সেক্ষেত্রেও তার অ্যাবর্শন হতে পারে।
জি ডায়রিয়া হতে পারে। এখন আমি কৃমিনাশকটা যখন খাওয়াবো, ওই সময়টা আসলে আমরা শুধু কৃমিনাশক খাওয়াবো এটাই মাথায় থাকে, ডিজিজ কন্ডিশন বা তার টেম্পারেচারটা হাই আছে কিনা, তার স্ট্রেস কন্ডিশন আছে কিনা, এগুলো মাথায় আসে না।
হুম, মাথায় আমরা রাখি না খামারে।
এমনও হয় যে একটা গরু ট্যাবলেট খাইতে চাচ্ছে না, জোর করে খাওয়াচ্ছি, তো এই জোর করে খাওয়াতে যায় তার ওই মুহূর্তেও কিন্তু তার স্ট্রেস চলে আসতে পারে, প্রেগনেন্সি অবস্থায় তার কিন্তু ধকল আসতে পারে,
হুম হুম। আবার দেখা যাচ্ছে যে খুব জোর জবরদস্তি করছে, ট্রমা হতে পারে, ট্রমাটাইজড হতে পারে, আবার পেইন লাগতে পারে, বা তার মধ্যে একটা বড় আঘাত লাগতে পারে, পড়ে গেছে, হ্যাঁ, ও খাওয়াইতে গিয়ে জোর করতে গিয়ে সে স্লিপ কেটে পড়ে গেছে, আবার উঠে আবার খাওয়ানো হচ্ছে, এগুলোর কারণেও তো হতে পারে।
হ্যাঁ ট্রমা হতে পারে, আঘাত পড়ে গেছে, হ্যাঁ আবার খাওয়ানো হচ্ছে। এখন যখন খাওয়াইলাম তখন পড়লো না, আগে থেকে প্রচণ্ড জ্বর ছিল, 4, 5, 7 ডিগ্রি জ্বর, অথবা অন্য কোনো কারণে যদি এখানে ধকল থাকে, তাহলে এই কৃমিনাশক খাওয়ানোর পর কিন্তু একটা ধকল আসবে।
আগে থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
এই ধকল, দুটা ধকল একত্রিত হয়ে উনি যখন সামনে নাই তখন ওই গরুটা পড়ে গেল, মানে ইমব্যালেন্স হয়ে পড়ে গেল, তো পেটে যখন আঘাত লাগলো বা তখন তো অ্যাবর্শন হতে পারে।
হুম,
তো স্পেসিফিকলি যে ঔষধের কারণেই ওখানে অ্যাবর্শনটা ঘটলো এটা কিন্তু বলার সুযোগ থাকলো না, কিন্তু সেটা উনি জানলো না যে কী কারণে হলো।
যে কি কারণে হয়েছে, এক্ষেত্রে হতে পারে।
এক্ষেত্রেও কিন্তু আসলে
যেমন ইনফেকশাস, আপনি বলেন খুবই ভালো যে ব্রুসেলোসিস, এখানে ক্যাম্পাইলোব্যাক্টেরিয়াসিস আছে, এখানে লিস্টেরিয়াসিস আছে, এখানে অ্যানাপ্লাজমোসিস আছে, থাইলেরিয়াসিস আছে, এগুলোর কারণেও কিন্তু ইয়ে হতে পারে। এখানে আমরা 3 ডেজ সিকনেস যেটাকে বলছি, এফিমেরাল ফিভার, সেটাও দায়ী, অ্যাবর্শন করে। বোহাল ভাইরাল ডায়রিয়া, এটাও কিন্তু অ্যাবর্শন করে। তো এরকম অনেক ডিজিজ আছে যেগুলোর কারণে কিন্তু অ্যাবর্শন হয়। অ্যাবর্শন হওয়ার কারণে আমরা হয়তো ভুল বুঝি যে আসলে কৃমিনাশক দেওয়ার কারণে এটা হয়েছে। তো আবু বকর সিদ্দিক ভাই, একটা জিনিস আমি জানতে চাই, আপনি যেহেতু একজন ডক্টর, যে অ্যাবর্শন করার ক্ষেত্রে আমরা অনেক সময় বাধ্য হই অ্যাবর্শন করানোর ক্ষেত্রে, করতে হয় অনেক সময়।
জি জি।
এরকম ঘটনা আপনার জীবনে আসছে কিনা যে অ্যাবর্শন করানো লাগছে কোনো গরুকে কোনো কারণে, যে দেখা যাচ্ছে যে গরুটার এমন পড়ে আছে দীর্ঘদিন ধরে, ও খামারি চাচ্ছে না যে বাচ্চাটাকে রাখতে, বাচ্চাটা বের করে নিয়ে সে বিক্রি করে দিল, এরকম তো আমরা দেখছি অনেক ঘটনা, আমার জীবনে আমি অনেক শুনেছি।
জি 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 জি।
আপনার জীবনে এরকম ঘটনা পেয়েছিলেন কিনা?
হ্যাঁ, এরকম পেয়েছিলাম, তবে সেক্ষেত্রে ডেক্সামিথাসন গ্রুপের ঔষধ দেওয়া হয়েছে।
দেওয়া হয়েছে। কতদিন পরে বাচ্চা বের হয় তারপর, মানে যেটাই আপনি হুম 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 হ্যাঁ,
সাধারণত যে মানে সাধারণত আমি যেগুলো হ্যান্ডেলিং করছি সেগুলোতে দেখা গেছে ডেক্সামিথাসন ইউজ করে 3 থেকে 6 ঘন্টার মধ্যেই, 3 থেকে 6 ঘন্টার মধ্যেই।
3 থেকে 6 ঘন্টা। বা আমরা বিশেষ করে প্রোস্টাগ্ল্যান্ডিন দিয়ে থাকি যখন নর্মাল ডেলিভারি হচ্ছে না, সার্ভিস ওপেন আছে বা সার্ভিস ওপেন নাই, তখন আমরা সার্ভিস ওপেন করার জন্য প্রোস্টাগ্ল্যান্ডিন দেই বা এগুলো স্টেরয়েড জাতীয় ড্রাগ দিই।
জি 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 জি
তাতেও আমরা কিন্তু বলে থাকি যে 36 ঘন্টা, 36 ঘন্টার মধ্যে অ্যাবর্শন, সর্বোচ্চ 36 ঘন্টা, সেই 36 ঘন্টার মধ্যে এই ড্রাগ ইনডিউস অ্যাবর্শনটা হয়।
জি। 36 ঘন্টা। জি, যেটা আমি একদম চাচ্ছি অ্যাবর্শন করব, সেক্ষেত্রেও কিন্তু একটা সময় প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সময় প্রমোশন, যে এখন আমি কৃমির ট্যাবলেট দেওয়ার পরে সেটা 7 দিন পরে অ্যাবর্শন হবে, 10 দিন পরে অ্যাবর্শন হবে, এটা কিন্তু একটা লেন্দি প্রসেস।
জি
কৃমিনাশক দেওয়া এবং সেটা ব্লাডের মধ্যে থাকা এবং সেটা ইনডিউস করে অ্যাবর্শন হওয়া, সেটাও তো আমার মনে হয় যে 48 ঘন্টার মধ্যেই হয়ে যাওয়ার কথা।
জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেটার জন্য তো 7 দিন পরে হওয়ার প্রশ্ন আসে না, কারণ আমি যদি দায়ী করা যাবে, কারণ আমার তো ব্লাড লেভেলে সর্বোচ্চ এটা সর্বোচ্চ ব্লাড লেভেলে আসতে কতক্ষণ সময় লাগে এই যে এলটিভেটটা
না না, তখন তখন সেটাকে দায়ী করা যাবেই না। এটা সঠিক এই মুহূর্তে বলতে পারতেছি না।
জানা নেই। তো সর্বোচ্চ আমি যেটা জানি ম্যাক্সিমাম ক্ষেত্রেই যে 24 থেকে 48 ঘন্টার মধ্যে সর্বোচ্চ লেভেলে থাকে ব্লাডে। তো সর্বোচ্চ লেভেলে যদি থাকে যে কোনো ড্রাগই হোক, তো এই সময় তো অ্যাবর্শন হবে, নাকি যখন কমে যাবে, যখন অল্প ইয়াটা কমে যাবে তখন অ্যাবর্শন হবে?
জি জি।
তা তো হবে না, সেই সময় হবে।
না না না,
এই ড্রাগ ইন্ডিউস, এটাও যদি বলেন আপনি অ্যান্থেলমিন্টিকের কারণে অ্যাবর্শন যদি বলেন, এটাও কিন্তু drug induced abortion. Drug induced অ্যাবর্শনে অবশ্যই সেটার টাইমটা নির্দিষ্ট থাকতে হবে। আর আপনি যেন তেনভাবেই বললেন যে ওই কৃমির ট্যাবলেট খাওয়াইছি আর অ্যাবর্শন হয়েছে, আমার ফিল্ডে অনেক ধরনের লোক আছে যারা কৃমিনাশককে বয়কট করেন এবং যার কারণে তারা ভোগেন। কৃমিনাশক এই যে অ্যাবর্শন হবে এই ভয়ে অনেকেই প্রেগনেন্ট অবস্থায় কৃমিনাশক খাওয়ায় না, অথচ সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে প্রেগনেন্ট অবস্থায় কৃমিনাশক খাওয়ানো।
খাওয়ায় না।
একটা হচ্ছে গরুটার ক্ষতি হচ্ছে, তার থেকে নিউট্রিশন নিচ্ছে, আবার বাচ্চাটা মেল নিউট্রিটেড হচ্ছে, আবার পরবর্তীতে এই কৃমি থাকার কারণে হয়তো ট্রান্সপ্লাসেন্টাল ভাবে বা একদম মায়ের কাছে ভার্টিক্যালি মায়ের মাধ্যমে বাচ্চা আবার নিয়ে আসতেছে কৃমি।
নিয়ে আসতেছে।
তাহলে তিনটা ক্ষতি হচ্ছে খামারি, কিন্তু তারা কিন্তু ভয় করতেছে যে বাচ্চাটা নষ্ট হয়ে যাবে, কিন্তু তারা কিন্তু আর তার থেকে বেশি ক্ষতি করতেছে। কিন্তু এই জন্যই তো এই ড্রাগগুলো আনা, যে তারা যেন ভয় না পান, প্রেগনেন্সি অবস্থায় যেন কৃমিনাশক খাওয়াতে ভয় না পান, যার জন্য তো এই ড্রাগগুলো বাংলাদেশে অ্যাভেলেবল করা।
জি জি, অ্যাভেলেবেল করা।
তো সেইটাতেও যদি খামারিরা এইরকম কুসংস্কার মনোভাবাপন্ন হয়ে কথাবার্তা বলেন, তাহলে কিন্তু আসলে আমাদের এই সেক্টরটা আগাবে না।
আসলে অ্যাবর্শন তো অনেক কারণ হতে পারে, অনেক কারণে হতে পারে।
অনেক কারণে হতে পারে,
যে কারণ এখন লিস্ট করলে অনেকগুলো অনেক কারণ আসবে, কিন্তু স্পেসিফিকভাবে যদি আমরা বলতে চাই যে এটার কারণে হয়েছে, তাহলে আসলে এটা ডকুমেন্ট লাগবে।
অনেকগুলো কারণ আসবে অ্যাবর্শন কারণ, ডকুমেন্ট লাগবে, এবং সেটা বলতে গেলে আপনাকে স্পেসিফিক
জি জি, কারণ আমাদের একমির মতো কোম্পানি এরকম কোয়ালিটিলেস প্রোডাক্ট
কথা, প্রোডাক্ট থাকবে না এবং কথাও বলবে না, এবং তারা তো এটা দায়িত্ব নিয়ে কথা বলে থাকে।
বলবে না। আমরা অসংখ্য মানুষ খাওয়াচ্ছে, অসংখ্য জায়গায় আমাদের এটা রেগুলার হচ্ছে, ফিল্ড ট্রায়াল হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ফিল্ড ট্রায়াল রেগুলার হচ্ছে, রেগুলার ফিল্ড ট্রায়াল হচ্ছে। তো এই ফিল্ড ট্রায়ালের মধ্যে এই ফিল্ড ট্রায়ালের মধ্যে কিভাবে একটা এত সেন্সিটিভ একটা ইস্যু মাথায় নিয়ে তো কখনো নেগেটিভ ইনফরমেশন কোম্পানি ছাড়তে পারে না।
না না,
তো আশা করি আপনারা বিষয়টি এখন বুঝতে পারছেন যে আসলে আমরা বিশেষ করে একজন ভেটেরিনারিয়ান যখন একটা ভিডিও তৈরি করে তখন সেটার চুলচেরা বিশ্লেষণ করে বিভিন্নভাবে যেন খামারিদের উপকার কতটুকু হবে, অপকার কতটুকু হবে সেটুকু বিবেচনায় রেখেই ভিডিওটা তৈরি করেন। আপনারা ইউটিউবার দেখেছেন বাংলাদেশে, যে ইউটিউবার ম্যাক্সিমামই হচ্ছে যারা চিকিৎসা করে, প্রাথমিক চিকিৎসা করে, তারাই এখন টপ লেভেলে আছে, এবং খামারি তারাই টপ লেভেলে আছে। কিন্তু ভেটেরিনারিয়ানদের ইউটিউব চ্যানেলের সংখ্যা কম হওয়ার কারণেই আপনাদের মাঝে এই ভুল ধারণাটা গেঁথে গেছে। আশা করি লিভামিজল এবং ট্রাইক্লাবেন্ডাজল বিশেষ করে প্রেগনেন্সির ক্ষেত্রে খাওয়ানোর সময় আপনাদের মনে কোনো সংকোচ থাকবে না আজ থেকে, এবং আপনারা নির্দ্বিধায় এটা খাওয়াতে পারেন। যেহেতু টেকনিক্যাল পারসন এবং সংশ্লিষ্ট পারসন আমাদেরকে অ্যাসিওর করলেন, এবং আমি ব্যক্তিগতভাবে 15 বছরের বেশি সময় ধরে এগুলো এমনভাবে ব্যবহার করেছি। আবু বকর সিদ্দিক ভাই বলেন 5 গুণ, আমি তো এমন কোনো দিন নাই যে প্রেগনেন্সি শুরু থেকে, আমি 7 দিন থেকে শুরু করি, এটা তো আমি বলতে চাই না, আমি ওপেনলি বলি না, কিন্তু আমি আমার এক্সপিরিয়েন্স বলছি, কিন্তু আপনাদেরকে তো চাপাই দেয়নি।
জি,
কিন্তু আমি 5 দিন বীজ দেওয়া হয়েছে, তারপর থেকে আমার কৃমিনাশক দেওয়া শুরু।
প্রয়োজন পড়লেই দিচ্ছে।
হ্যাঁ, আবার বাচ্চা হবে তার আগ মুহূর্তেও আমি কৃমিনাশক দিই। তাহলে এই কৃমিনাশক দেওয়ার ক্ষেত্রে বিশেষ করে এই কম্বাইন্ড ড্রাগের যেগুলো প্রেগনেন্সি সেফ আপনি দেখবেন, এগুলো নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। আশা করি আর এই ভুলভ্রান্তি নিয়ে পথ চলতে হবে না। আমি ভুলভ্রান্তি ভাঙানোর জন্যই ভিডিও করি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আবু বকর সিদ্দিক, আমার সঙ্গে সময় দেওয়ার জন্য, এবং আপনার মাধ্যমে বাংলাদেশের হয়তো অনেক খামারি আজকে আরও একটু সচেতন হলো এবং আরও রেসপন্সিবল হলো যে কৃমিনাশক খাওয়ানোর ক্ষেত্রে যে ছোট ছোট কুসংস্কারগুলো, এগুলোকে অ্যাভয়েড করতে হবে, আমাদের এগিয়ে যেতে হবে, এই সেক্টরটাকে ডেভেলপ করতে হবে।
ধন্যবাদ।
এই সেক্টরটা ডেভেলপিং সেক্টর, উদীয়মান সেক্টর এবং অগ্রগামী সেক্টর। এখানে আমরা যত কুসংস্কার, যত পিছিয়ে যাওয়ার মন্ত্র, সেগুলো যদি আমরা কানে নেই তাহলে এগিয়ে যেতে পারবো না। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।